যে পিছনে হিউজ স্পেস আছে, খুব আরাম করে বসতে পারবে এবং পিছনে গ্লাস টাসগুলো অরিজিনাল আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের পশ্চিম পাশে পনেরো নম্বর sector nine avenue, Alauddin cars Uttara.
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল হবে হচ্ছে গিয়ে দুই হাজার আটের অ্যাভেঞ্জা সেভেন সিটে পনেরোশো সিসি, যারা চাচ্ছে কম আয়করের মধ্যে তাদের জন্য।
আচ্ছা, মডেল কত গাড়িটার
মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনও দুই হাজার আট।
এবং রেজিস্ট্রেশন? এগুলো বাংলাদেশে কি ব্র্যান্ড নিউ আসে?
জি ব্র্যান্ড নিউ আসে। আমাদের সামনে যে লুকসটা আছে, হেডলাইট অরিজিনাল, ফক লাইটগুলো আছে, এগুলো অরিজিনাল। যে সামনে লুকসটা খুবই ফ্রেশ, খুব সুন্দর এবং আমাদের ডান পাশের যে হেডলাইটটা এটা অরিজিনাল আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে তেইশ।
জি সিরিয়াল তেইশ।
বডি কি অবস্থা?
বডি কন্ডিশনও খুবই ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নেই এবং কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
জি ইনশা একদম ফ্রেশ কন্ডিশন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটা যা আছে অনায়াসে আপনার এক বছর ইউজ করতে পারবে।
বডি কিট সহ।
জি বডি কিট সহকারে।
ভিতরটা দেখি,
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়ার, আপনার all option auto।
Full option auto এবং বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর।
জি ফুল অপশন অটো। জি দেখতে খুবই সুন্দর।
Full option auto Toyota Avanza, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
Avanza আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা ডোর তো ফ্রেশ।
জি প্রত্যেকটা ডোর ফ্রেশ আছে এবং সেন্ট্রাল এসি দেওয়া আছে।
আচ্ছা, সেন্ট্রাল এসি সহ প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ কন্ডিশন।
জি সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি। এই গাড়ির ট্যাক্সটা তো কম,
হ্যাঁ এই গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি মাত্র পঁচিশ হাজার।
সিরিয়াল হচ্ছে তেইশ।
সিরিয়াল তেইশ। পিছনে হিউজ স্পেস আছে, খুব আরাম করে বসতে পারবে এবং পিছনে গ্লাস টাসগুলো অরিজিনাল আছে।
ওকে, সিএনজি এলপিজি আছে এই গাড়িতে?
জি অরিজিনাল তেলের গাড়ি,
এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই,
এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয় না, চাইলে করতে পারবে,
বাট কেউ যদি চায় অবশ্যই করতে পারবে।
অবশ্যই করা যাবে। জি বাম পাশে বডিও একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ধরনের খোলা কাটা নেই ইনশাল্লাহ।
বাম পাশে বডি, আচ্ছা, কোনো খোলা কাটা, কোনো ক্র্যাচ নেই, নিকেল বিট পাচ্ছেন বডিতে।
জি জি জি
আর এই হচ্ছে পিছনের ডোর, একদম সুপার কন্ডিশন এবং সেভেন সিট। এই হচ্ছে সেভেন সিট, সাতজন তো একদম রিল্যাক্সে বসা যাবে।
জি সেভেন সিট। জি রিল্যাক্সে বসতে পারবে। জি
সামনে ডোর,
জি সামনের ডোর, বাম পাশে সামনের ডোর
সামনে ডোরও ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
এসি তো একদম হাইস্কুল হবে।
জি এসি হাই স্কুল আছে, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন।
জি হ্যাঁ আপাতত কোনো ধরনের কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো ইয়ে নেই।
এই গাড়িতে কোনো কাজ আছে? ওকে, সামনে গ্লাস,
সামনে গ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথে।
গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। আমরা এখন ইঞ্জিনটা দেখব। ইঞ্জিনটা কি অবস্থা?
ইঞ্জিনটা একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো ধরনের কোনো কাজ হয়নি এখন পর্যন্ত, শুধু মোবিল মোবিলটা চেঞ্জ করে উনি চালাইছিল। আর যে আপনার আমাদের ভিতরের যে কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন আর একদম টিন বডি।
জি একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম পুরো ফুল টিন বডি, কোনো ধরনের কোনো পুটিং নেই।
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দো লাখ আশি হাজার টাকা। আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine zero two nine four two nine zero six.
মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।